হ্যালো গাইস, আজকে আমি ব্লগটা শুরু করছি দুপুরবেলায়। একটু ভিডিওটা লেট হয়ে গেছে। মা এইদিকে মুছছে, ওই দেখো দেখতেই পাচ্ছ।
স্নান করে এসেছি এই সবে, দুপুর হয়ে গেছে আজকে, বেশ লেট হয়ে গেছে, আজকে রবিবার তো,
তা বাজে এখন সাড়ে একটা, দেড়টা।
দেড়টা বাজে, দেড়টা দেড়টা বাজে এখন। তো কাজ টাজ কর, অনেক প্রচুর কাজ ছিল, তো কাজ টাজ করলাম, এখনো রান্না হয়নি, রান্না করবো এখন।
বিরিয়ানি।
হ্যাঁ আজকে বিরিয়ানি হবে, তো তার জন্য হচ্ছে স্নান পুজোটা করব, করে তারপরে হচ্ছে বসাবো।
হুম,
তো মাংস টাংস সব ধোয়া হয়ে গেছে, চাল জলে ভেজানো হয়ে গেছে, আর পাপারও স্নান হয়ে গেছে, ওর খিদে পেয়েছে, তো এখন হচ্ছে একটুখানি ও বিস্কুট খাচ্ছে।
এখন আমি খাচ্ছি
তো বললো মা আমি আজকে ব্লগটা দাও শুরু করি, তো তার জন্য তোমাদের সাথে কথা বলছে। ঠিক আছে, আর কি বললে বলো তুমি, কি বলবে আর?
খাচ্ছি এটাই বল।
বিস্কুট খাচ্ছ? তো চলো ফ্রেন্ডস, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো আমি আবার পরে আসছি। ঘুরিস না, মাথা ঘুরবে।
তো এখানে বন্ধুরা দেখো, এখানে দেখো ছেলে ঘরের মধ্যে খেলা করছে।
দেখো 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 কি করছে, দেখো ঘুরিস না,
তো ও দেখো ঘরের মধ্যে এরকমভাবে খেলাই করছে, ঘুরে ঘুরে ঘুরে, ওকে বারণ করছি যেরকম ঘুরে ঘুরে খেলিস না।
কি অভিনয় দেখো।
তারপরে দেখো মাথা ঘুরে গেছে, লাস্ট নিচের মধ্যে শুয়েই পড়েছে। তো তারপরে তো ওইদিকে আমি ওর রং ঢং দেখছিলাম, ওইদিকে রান্নাটা বসিয়ে, আর এদিকে হচ্ছে আলুটা ভেজে নিচ্ছি, মাংসর আলু, ও না সরি মাংসর আলু না, এখন হচ্ছে মাংসটা এখন শুধুই কষাচ্ছি। আর ওইদিকে পাশে বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ। তো তারপরে হচ্ছে দেখো সকালবেলায় হচ্ছে এখন হচ্ছে আমি ঘোল ঢেলে নিচ্ছি, দইয়ের ঘোল। তো সকালবেলায় দইয়ের ঘোলটা করে সবাইকে দিয়ে দিয়েছিলাম। আর আমার যেহেতু পুজো করা হয়নি, তাই আমি ভেবেছিলাম পুজো করার পরই ঘোলটা খাবো। তারপরে আমার জন্য এক কাপ রেখে, মানে সরি এক কাপ বলছি, এক গ্লাস রেখে দিয়েছিলাম। তো ওদের ওদের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। সত্যিই মনে হচ্ছে জীবনটা আমি পুরো ফিরে পেয়েছি। তো মানে কি বলবো, গরমে মানে গরম জিনিস তো খেতে ভালোই লাগে না, গরমে ঠান্ডা ঠান্ডা যত ঠান্ডা জিনিস হবে ততই ভালো। আর এইদিকে দেখো আমি রান্না করছি, আর আজকে হচ্ছে মাংসর মধ্যে আজকে গরমে একদম মশলা বাটাবাটি করতে ইচ্ছা করছে না, তো দুটো আদা রসুনের পেস্টের প্যাকেট মাংসর মধ্যে কিনে রেখেছি। তো দুটো আদা রসুনের পেস্ট দিয়ে আজকে মাংসটা করছি। আর আজকে তো বিরিয়ানি হচ্ছে, তো তোমাদেরকে তো বললাম।
পাপা
আর এইদিকে আমি খাচ্ছি, আর একটু একটু করে খাচ্ছি, আর রান্নাটাও করছি, নাহলে হবে না। তো আর কিছুক্ষণ ধরেই খাবো, তো একটুখানি ভালো লাগবে। আর একটু যা বাদ বাকি ছিল আমি নিয়ে নিলাম।
তো চলো বন্ধুরা রান্নাটা করি ঝটপট।
কি হয়েছে?
আর এদিকে দেখো মাংসটা ধুয়ে এখানটায় রেখে দিয়েছি। আর দেখো গিলে মেটে আজকে মুরগিতে মাংসের মধ্যে গিলে মেটেও রয়েছে। আর এখানে দেখো সাইডে ভাতও বসিয়ে দিয়েছি, চালটা ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, তো ভাতে একটু জল দিতে হবে, দিয়ে ভাতটা হয়ে এসেছে, এখন ঝারিয়ে নেব। আর এখানে দেখতে পাচ্ছ মশলা হচ্ছে এখন তেল বেরিয়ে এসেছে মাংসর মানে মশলাটা। তো এরপরে হচ্ছে এখন আমি মাংসটা ঢেলে দিলাম। আর মাংসর মধ্যে এরম গিলে মেটে থাকলে বেশ ভালো লাগে খেতে, কেন নাহলে মাংস একদম ভালো লাগে না খেতে। তো চলো এখন আমি মাংসটা ভালো করে কষিয়ে নিই, কষাতেই থাকবো, এখন কষাতেই থাকবো কিছুক্ষণ ধরে। তো ঠিক আছে, তো চলো ফ্রেন্ডস তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে ব্লগটা। তো তারপরে হচ্ছে ওইদিকে তো মাংস কষা হচ্ছে, তো তোমরা দেখতেই পেয়েছো। আর এখন হচ্ছে এই কটা বাসন আমার বেরিয়েছিল, আর তো এই কটা বাসন ওইদিকে রান্না বসিয়ে আর এই কটা বাসন ফেলে রাখবো, তো তার জন্য হচ্ছে এই বাসনগুলো এখন মেজে রেখে দিচ্ছি। তো আবার তো কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করলে আবার তারপরে আরও বাসন হবে, তো সেই বাসনের পরে হবে। তো এখন হচ্ছে এই বাসনগুলো আমি মেজে তুলে নিচ্ছি, কারণ নাহলে বাসনগুলো কম মানে জমবে কম, জমলে নাহলে আমারই খাটনি হয়ে যাবে। তো চলো তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি এখন, তো ধুয়ে টুয়ে তারপরে হচ্ছে আরও কাজ আছে, তো চলো।
দেখো রান্না করতে করতে এখন দুজনে একটুখানি শুয়ে আছে, আমি একাই শুয়েছিলাম। তো এখন হচ্ছে ছেলে চলে এসেছে, ছেলে খেলা করছিল আর আমি যে মানে একটু রেস্ট নিচ্ছি দেখে ও আমার পাশে চলে এসেছে। যত বদমাটা ভেঙেছে, মুড়ি খেতে খেতে দাঁত ভেঙে গেছে, আজকাল মাংস কষা খেতে খেতে দাঁতটা ভেঙে গেছে।
মুড়ি মাংস সেদিনকে খাচ্ছিলাম,
হ্যাঁ দাঁত ভেঙে গেছে, আর ওইদিকে হচ্ছে আমি রান্না বসিয়ে একটু একটু রেস্ট নিচ্ছি।
গলা খাচ্ছিলাম তখন। বিরিয়ানি বিরিয়ানি।
হ্যাঁ ভাত ফাত হয়ে গেছে, মাংস কষা হয়ে গেছে, এবার আলুটা সেদ্ধ বসিয়েছি, আলুটা সেদ্ধ হলে তো সাজাবো, সাজিয়ে কমপ্লিট হয়ে যাবে।
বাড়ির সামনে এসেছিল হরেক মাল কাকু, তো আমার একটা প্রয়োজনীয় একটা জিনিস কেনার ছিল, কিন্তু সেই প্রয়োজনীয় জিনিসটা কিন্তু আমি পেলাম না। অনেক খোঁজার চেষ্টার পরেও কিন্তু আমি কারোর কাছে ওই জিনিসটা পাচ্ছি না।
এই পাউডারের কৌটোগুলো দরকার ছিল।
তো তারপরে হচ্ছে দেখো আমার মাংসটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু তোমাদের দাদাভাই হচ্ছে একটু রুটি দিয়ে দুপুরবেলা পরোটা দিয়ে মাংস খাবে। আর এখানে দেখো আমার আলুটাও ভাজা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি ভাতটা পাটে পাটে করে তো সাজিয়ে নেব বলে এক ডেকচি ভাত করা হয়েছে। তো আমি ভাবলাম যে আজকে আর দশটা হাঁড়ি মানে হাঁড়ি বাসন আর করবো না, নষ্ট করব না। তো তার জন্য হচ্ছে ডেকচি থেকে দেখতে পাচ্ছি বড় থালাটার মধ্যে আমি হাফ অংশ ভাত হচ্ছে বার করে রেখে দিচ্ছি। তো তারপরে হচ্ছে লেয়ারভাবে সাজিয়ে নেব। তো তার জন্যে হচ্ছে হাফ বার করে নিলাম, আর এইদিকে হচ্ছে গোলাপ জল, কেওড়া জল ওইগুলো সব সঙ্গে সামনে সব রেখে নিলাম। আর এইদিকে আমি গোছাচ্ছি, আর এইদিকে হচ্ছে আমার ছেলে এখানে বসে গল্প করছে, আর ওইদিকে ওর বাবাও হচ্ছে এখন একটুখানি হাতে সময় আছে বলে তোর বাবা ছেলে মিলে দেখো গল্প করছে। আর এদিকে হচ্ছে আমার ছেলে কি করেছে, একটা জলের বোতলে জল নিয়ে নিয়েছে আর ঢাকনাটা ফুটো করে এরকম করে ও জল খাচ্ছে, আর ওর বাবার গায়েও দেখো জল দিয়ে দিল। তো ওর বাবাও রেগে গেছিলো, তো আমাকেও দিচ্ছিলো, সবার গায়ে এরমভাবে জল দিয়ে দিচ্ছিলো। তো ওরকম করে ও খেলা করছে ঘরের মধ্যে, আর এইদিকে আমিও এদিকে আমি কাজ করছি বলে ওরাও আমার সাথে এখানে বসে। আমার ছেলে যখনই আমি এরমভাবে বিরিয়ানি সাজাই ও মানে বসে পড়ে, তো ও বসে ও এরকমভাবে বিরিয়ানিটা কীভাবে কী করছে ও দেখে আর গল্প করে। তো ওরাও দেখছে, দেখো ওরমভাবে ও জল নিয়ে খেলা করছে। আজকে রবিবার তো, তো আজকে দুষ্টুমিটা একটু বেশিই হবে সারাদিন, যেহেতু রবিবার, অন্য দিনগুলিতে ও খুব ব্যস্ত থাকে, পড়তে যায়, স্কুলে যায়, স্কুল থেকে এসে পড়তে চলে মানে পড়তে চলে যায়, আবার তিনটের সময় আসে। তো এই দুষ্টুমিগুলো সেদিনগুলো সেই দিনগুলোতে আর করতে পারে না। তো রবিবারেও যত দুষ্টুমি করা যত বেশি বেশি করে রবিবারে। তো এখানে দেখো আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ লুকটা। তো এখানটায় কিন্তু আমার বিরিয়ানিটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। এখানটায় হচ্ছে দেখো শ্বশুরমশাই আর দেওর হচ্ছে ঘরে খেতে বসে পড়েছে, ওদের খাবারটা আমি দিতে চলে গেলাম।
তো দেখতেই পারলে ওদের ওইদিকে খাবার দিয়ে দিলাম দুইজনকে। আর এদিকে হচ্ছে আমার তোমাদের দাদা ভাইকে হচ্ছে আগেই দিয়ে দিয়েছিলাম খেতে। আর হচ্ছে এখানটায় হচ্ছে আমি আর ছেলে হচ্ছে দুজন একসাথেই বসে পড়েছি। আর দেখো ছেলে নাচ করছে আর খাচ্ছে, মানে গল্প করছি আমরা, কি গল্প যেন করছিলাম সেটাও ভুলে গেছি। তো গল্প হচ্ছিল তিনজনে মিলে। আর এইদিকে হচ্ছে বিরিয়ানিটা খাওয়া হচ্ছে, আর বিরিয়ানিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল খেতে, খুবই সুন্দর হয়েছে। আমি বানিয়েছি বলে বলছি না, সত্যি বলছি খুব ভালো হয়েছে। আমি দেখেছি নিজে যখন ঘরে বানাই তখন কিন্তু খুব সুন্দর হয় খেতে, কিন্তু কোনো অকেশান বা কোনো কিছুতে করলে মানে এমনি দিনের থেকে তো সেদিনকার খারাপ হয়ে যায়, আর এমনি দিন কিন্তু করলে ভালো লাগে খেতে। আর দেখতে পাচ্ছ চুলটা একদম ভিজে ছিল বলে ফ্যান চলছে বলে চুলটা ছেড়ে দিলাম। তো এদিকে একটু অসুবিধাও হচ্ছে, কিন্তু ভিজে চুলেও খেতে পাচ্ছিলাম না, প্রচণ্ড গরম লাগছিলো। তো তারপর হচ্ছে একটা ক্লিপও আটকে নিয়েছিলাম। তো চলো আমি খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে আসছি। তো খাওয়া দাওয়া করে রান্নাঘরে কিছু কাজ ছিল, গোছানো তোছানো ছিল, তো গুছিয়ে আবার চলে আসলাম আমি সন্ধ্যাবেলায়। গুড ইভিনিং বন্ধুরা, তারপরে চলে আসলাম হচ্ছে একদম সন্ধ্যাবেলায়। তো আর তারপরে হচ্ছে এখন হচ্ছে একটু রেডি হচ্ছি। তো তোমরা তো মনে হয় টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো এখন হচ্ছে ছেলেকে হচ্ছে রেডি করিয়ে দিলাম প্রথমে।
আর তারপরে হচ্ছে দেখো ও এখানটায় যাবে বলে কতটা আনন্দ। ও বাইরে একটু বেরাতে পারলে খুবই আনন্দ হয়, সেটা যদি পাঁচ মিনিটের জন্য হোক বা দশ মিনিটের জন্য হোক। তো তারপরে দেখো এদিকে হচ্ছে আমি একটুখানি চুল ফুল বেঁধে নিচ্ছি, ওইদিকে আমি একটু হালকাভাবে রেডি হয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো ছেলে বড় করে একদম জিভ বার করে দিয়েছে, চোখ মারছে। তো মোবাইল যদি ক্যামেরা যদি অন থাকে, আর দেখো দাঁতও দেখাচ্ছে, ও সবসময় এখন হচ্ছে দাঁত দেখে। ওর হচ্ছে তিন চারখানা দাঁত কিন্তু অলরেডি পড়ে গেছে। তো বন্ধুরা দেখো, তো চলো আমার ওইদিকে রেডি হয়ে গেছে, আর বাইরে বেরোনো যাক। তো চলো তোমরাও আমাদের সঙ্গে।
তো তারপরে হচ্ছে দেখো আমরা তিনজন বেরিয়ে পড়লাম। কথা হয়েছিল আমি আমার ছেলে দুজন মিলেই যাব, কিন্তু তোমাদের দাদাভাই বল আমাদের কষ্টটা একটু বুঝলো, তো আমাকে বললো যে ঠিক আছে চলো তাহলে আমিই নিয়ে যাচ্ছি।
রুটি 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 হুম হুম
তো এখন আমরা তারপরে চলে আসলাম হচ্ছে সুগার অ্যান্ড স্পাইসে।
পাইনি। হুম।
তো সুগার অ্যান্ড স্পাইসের সামনে চলে আসলাম।
এই।
তো এখন হচ্ছে চলো গিয়ে দেখি কি নেওয়া যায়। তো এখন দেখো ঢুকেই পড়েছি। তো দোকানে হচ্ছে কেক দেখছি। তো আমাকে বললো কেক কিন্তু বেশি দোকানে নেই, দু তিনখানাই কেক ছিল। আর এখানটায় হচ্ছে দেখতেই পাচ্ছ ওই দাদা দোকানে দাদা কি একটা কাজ করছিল, আমাদেরকে বললো একটু দাঁড়াতে। তো তারপরে দেখো তোমরা, তো দোকানে হচ্ছে একটাই কেক ছিল, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই কেকটাই শুধু পড়েছিল। তো আমি বললাম আর নেই, তো আমাকে একটা ফাইনালি তারপরে এই কেকটা আরেকটা জায়গায় ছিল, সেই কেকটা আমাকে দিল, বললো আজকে যেহেতু mother's day কেক কিন্তু অনেক বিক্রি হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি চলে এসেছি। তো এখন হচ্ছে দেখো বাড়ি এসে গেছি, আর ছেলে এখন কেকটা বার করছে, আর এখন হবে কেক কাটা। তো চলো আমরা কেকটা কাটা আরম্ভ করে দিই।
Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing. Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room.
তো দেখো বন্ধুরা, আমি আমার ছেলে তো দুজন মিলে তো কেকটা কেটেই নিয়েছিলাম। তো তারপরে চলো এখন কেকগুলো আমরা পিস পিস করে কেটে নেব। তো এখানে দেখতে পাচ্ছ কেকের গায়ে লেখা আছে mother's day. তো এখন আমি আমার ছেলে হচ্ছে দুটো ছবি তুললাম, তো তোমাদের সাথেও ছবিগুলো একটু শেয়ার করে দিলাম। তো ফ্রেন্ডস, আজকে ব্লগটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবে। আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা।